দেলোয়ার ভাই,
ভাই ভাই এই যে সিক্স পিন দেখেন, সিক্স পিন এটা একদম সাদা, একদম সাদা কোয়ালিটির গ্লেজ ফুল সিক্স পিন, এটা মাত্র এক মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
সিরামিকের এটা হলো এসি ফ্রিজ এগুলো চালানোর জন্য, এগুলো নর্মাল বা ছোট কোয়ালিটি না, কিছু চালানো যায় না, এগুলো সব পাথর।
অনেকে এটা, আচ্ছা অনেকে এটা পাথরের বলে আর কি। আচ্ছা, যারা নিয়ে অনেক ভালো লোড চালায়।
এর থেকে হেভি আছে, এই যে দেখেন, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তো ইয়াটা খুব ভালো, পয়েন্টগুলো তো খুব ভালো দেখা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে দেখেন, এই যে বডি একরকম হবে, এইটা যদি লাগাই পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো মাত্র পঞ্চান্ন টাকা হইব।
হ্যাঁ, এটা পঞ্চান্ন টাকা, এটা হচ্ছে নব্বই টাকা। দেখেন এটা সবকিছু চলবে।
আরে বাবা, এটা তো খুব,
এটা এই যে এমন একটা টেস্টার, আপনার এটা যদি পাঁচশো গজ লম্বা থাকে একটা তার, সেই তারটা ভিতরে কাটা আছে কিনা নষ্ট আছে কিনা এটা মিটার লাগবে না, চেক করা যাবে।
আচ্ছা,
যেমন এই যে তারের মাথায় ধরে এরকম ধরলে এই যে জ্বলবে।
ও
আট তিন টেস্টার এগুলো এই যে দেখেন, আপনি জুম করে দেখান আর কি, একদম সাদা কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ, একবার
এই মালগুলো মার্কেটের কোথাও পাবে না, মাত্র একশো তিরিশ টাকায় মাল বিক্রি করি।
এক টাকা। কেউ যদি বলে যে দেলোয়ার ভাই এটা আমার দোকানের নামে বা আমার কোম্পানির নামে প্রিন্ট করে দেন
হ্যাঁ, যে যে নামে চাবে তার সেইভাবেই মাল দেওয়া হবে।
এবং প্যাকেটে যদি করতে চায় সেটাও করে দিবেন।
আর হ্যাঁ হ্যাঁ ছয় আশি টাকা।
আচ্ছা, একশো একশো
এটা হেভি কোয়ালিটির হোল্ডার, এটা হচ্ছে আপনার আহ দুইশো লাইট জ্বালানো যাবে।
দুইশো ওয়াট লাইট জ্বালানো যাবে। এই জায়গায় আরো কিছু ওই যে হোল্ডার আছে, সেম,
এটা ওই একই সেম, এটা কালার শুধু এটা সাদা নামে ব্র্যান্ডিং করে দিতে হবে। এটা কিন্তু পিতলের মাল, পিতলের মাল একশো তিরিশ টাকা নেবো, তার নামে ব্র্যান্ডিং করে দেবো করে আর কি নিয়ে আসছি।
এটা পিতলের। হ্যাঁ হ্যাঁ,
ওগুলো এখনো এ লাগানো হয় নাই, এই নট লাগানো হয় নাই, এই যে এগুলো লাগাবো নট একটু পরেই।
আচ্ছা, এই যে নব থাকে আর কি, এই একটা নব থাকে যেটা। হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে কয়টা কোয়ালিটির আপনার ডিমার আছে রেগুলেটর আছে?
ভাই ডিমার আমি এখানে বসে বসে বানাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেলোয়ার ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভালো ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে চলে আসলাম আপনার দোকানে। আর বিশেষ করে আপনার আসলে আমার একটা ভালো লাগে, সেটা হলো আপনার মাত্র বিশটা প্যাকেট তৈরি করে দেন, তাও আবার প্যাকেটের দাম নেন না। এটা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য খুবই একটা চমৎকার আইডিয়া বা চমৎকার একটা ব্যবসার সন্ধান।
ভাই এটা হ্যাঁ অরিজিনালি সত্য ঘটনা, কারণ বিশ প্যাকেট মাল যদি কোনো উদ্যোক্তা আমার কাছ থেকে নেয়, তারা আমার কাছ থেকে মাল সহ প্যাকেট সহ নিতে পারবে আর কি, সে তার নামে ব্র্যান্ডিং করে মাল বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো ভাই ছোট্ট করে আমি একটা কথা বলি, সেটা হলো এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার দুই নম্বর ভবন পঞ্চান্ন নম্বর দোকান, মরিয়াম ইলেকট্রিক।
মরিয়ম ইলেকট্রিক। আচ্ছা, এই যে টোল প্লাজার সাথেই আপনাদের এই,
হ্যাঁ, টোল প্লাজার সাথে যে গেটটা, ওই গেট দিয়ে ঢুকলেই বাম হাতে মোড় নিলেই কোনার কাছে আমার দোকানটা।
আচ্ছা, একটা কমপ্লেন মাঝে মধ্যে শোনা যায়, সেটা হলো মালের রেট একটু বেশি।
ভাই মালের রেট বেশি, মাল ভালো হইলে রেটটা একটু বেশি হবেই। আমার কাছে তো কম দামের মাল আছে, আমার কাছে পঞ্চান্ন টাকার টুপিনও আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন পঞ্চান্ন টাকার টুপিন আর একশো পঞ্চাশ টাকার টুপিন তো কখনো এক হবে না।
এক হবে না। আচ্ছা, আর
আমার কাছে কে বলে রেট বেশি জানি না, কিন্তু আমি এই রেট বেশি অবস্থাতেই মাল দিয়ে পারি না কাস্টমারদের আল্লাহর রহমতে।
আচ্ছা, এই যে একটা ফেসিলিটিটার কথা আমি সংক্ষেপে একটা বলি, যে যারা আসলে নিজস্ব ব্র্যান্ড নিয়ে ব্যবসা করতে চায়, যে আমি প্রতি মাসে আমার দুইশো তিনশো ডজন মাল চলে, তাদের কিন্তু একটা চমৎকার ইয়ে হবে, কারণ ওই মালের কোয়ালিটি, গুণগত মান সবচেয়ে বেটার কোয়ালিটি।
মানে
আর আরেকটা কথা বলি, আপনি আমাকে সবসময় বলেন যে মালগুলো আপনি নিজে তৈরি করেন, নিজস্বভাবে আপনার নিজের মন মতন ভাবে মালগুলো তৈরি করেন। তাহলে
হ্যাঁ, আমি যে মালগুলো তৈরি করি এইগুলো মানে আমি পিন পয়েন্ট এটা চেক করে করে কাটাই আর কি।
আচ্ছা
হ্যাঁ, আমি লোক দিয়েও কাটাই না যে মালের সমস্যা হবে, কাটিং এর সমস্যা হবে, এই জন্য আমি নিজেই পরিচালনা করি যাতে কোনো সমস্যা না পাই কাস্টমারের।
আচ্ছা তো
এই জন্য আমার মালগুলো বেশি বেশি চলে আল্লাহর রহমতে।
আচ্ছা তো দেলোয়ার ভাই, কি কি মাল আছে আপনার দোকানে একটু সংক্ষেপে বর্ণনা দিন।
আমার দোকানে বহুত কোয়ালিটির মাল আছে। এটা ওই যে ইলেকট্রিক মার্কেটের হাট বললেই চলে আর কি।
আচ্ছা, আপনি
আপনি এই যে দেখেন, এই যে বস্তায় বস্তায় মাল, হ্যাঁ, এই খোলা মালগুলো, এগুলোর দাম কিন্তু বেশি, কারণ এই মালগুলো আমি নিজে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, মানে এটা
আবার এই যে দেখেন, এই যে এই এই র্যাকের ভিতরে যে মালগুলো, এগুলো হচ্ছে কম দামের মাল।
কম দামের মাল।
এটা হলো পঞ্চান্ন টাকা, টু পিন হচ্ছে পঞ্চান্ন টাকায় পাওয়া যায়, হ্যাঁ, সত্তর টাকায় পাওয়া যায়, ষাট টাকায় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব
এগুলো হলো মার্কেটের মাল, এই মার্কেটের মালের দাম কম।
এগুলার মধ্যে মিক্স থাকে আর কি, তার তামা লোহা।
হ্যাঁ, মিক্স থাকে, তামাল ল মিক্স থাকে, ল থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের আমার এই মালগুলো, এগুলো গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট পাবে
একটা বড় বড় ব্র্যান্ড কোম্পানির মধ্যে যেমন থাকে ঠিক তেমনই।
ভাই। বড় বড় ব্র্যান্ড কোম্পানিগুলোই আমার কাছ থেকে মাল নেয় আল্লাহর রহমতে, আপনাদের দুয়াই। আমি এখানে নতুন, এই যে আমার আট নয় মাস আর কি ব্যবসার বয়স, বিশাল বিশাল কোম্পানিরা মাল নেয় আমার কাছ থেকে।
আচ্ছা, তো আমরা শুরু করি। ফার্স্টে আমরা কি সুইচ সকেট দিয়ে শুরু করব। হ্যাঁ, যে সুইচ সকেট, এগুলো ভাই, এগুলোর কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলেন।
এগুলো এই যে দেখেন, আপনি জুম করে দেখান আর কি, একদম সাদা কোয়ালিটির মাল। এই মালগুলো মার্কেটের কোথাও পাবে না, মাত্র একশো তিরিশ টাকায় মাল বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, একবার একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটার কি এটার কি সুইচ সকেট?
এই সাদা কোয়ালিটির মালগুলো মার্কেটের কোথাও নাই। আবার পঁচাত্তর টাকায়, আমার এখানে একটু দেখান ভাই, এই যে এগুলো পঁচাত্তর টাকা, সত্তর টাকা এরকম রেটে মাল দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই রেট এগুলো চলতেছে। যেমন এগুলো হলো ফিউজ না?
ওগুলো পার্কেট প্যাকেটের। হুম,
আচ্ছা, তারপরে আর কি,
এই সুইচ, সকেট, ফিউজ, এন্টি কাটার, কাটা ওটার রেগুলেটর, এই যে এক সিরিজের, হ্যাঁ, সাদা, হ্যাঁ দেখেন একদম সাদা মালে।
মানে একটা কালার থাকে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আসবো রেগুলেটরে আসবো, পরে আমরা সুইচ সকেট দিয়ে শুরু করি। ফিউজটা কত বিক্রি করতেছে?
এটা হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
কেউ যদি খোলা নেয় তাহলে এই দশ টাকা কমবে আর কি।
আচ্ছা, খোলা নিলে দশ টাকা কমবে, প্যাকেট দশ টাকা বাড়বে।
হ্যাঁ
আচ্ছা, যাই,
হ্যাঁ, এটা হলো সুইচ, সকেট, এন্টি কাটার, এন্টি কাটার, এগুলো হলো একশো তিরিশ টাকা ডর্জন।
একশো তিরিশ টাকা ডর্জন। আচ্ছা, তারপরে আমাদের এই জায়গায় হোল্ডার আছে
হোল্ডার এটা হলো একশো বিশ টাকা ডর্জন।
মাত্র একশো বিশ টাকা। কেউ যদি বলে যে দেলোয়ার ভাই এটা আমার দোকানের নামে বা আমার কোম্পানির নামে প্রিন্ট করে দেন,
হ্যাঁ, যে যে নামে চাবে তার সেইভাবে মাল দেওয়া হবে।
এবং প্যাকেটও যদি করতে চায় সেটাও করে দিবেন।
আর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমাদের এই জায়গায় হোল্ডার আছে
এই জায়গায় হোল্ডার আছে, এটা হলো একশো আশি টাকা। এটা হেভি কোয়ালিটির হোল্ডার, এটা হচ্ছে আপনার দুইশো লাইট জ্বালানো যাবে।
একশো একশো দুইশো ওয়াট লাইট জ্বালানো যাবে। এই জায়গায় আরো কিছু ওই যে হোল্ডার আছে, সেম
এটা ওই একই সেম, এটা কালার, শুধু এটা সাদা, এটা হচ্ছে কালা।
কালার।
আর এটা নর্মাল একটা আছে সেম একই রকম দেখতে, ওটা হলো একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোলাপ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সাথে কিন্তু অনেক দিন যাবত আমার পরিচিত, ঠিক আছে?
জি
এই মেবি এক বছরের উপর হইব না, আমাকে একবার হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছিলেন।
জি।
আসলে নতুন উদ্যোক্তা, আগের একটা ঝামেলা ছিল আর কি ব্যবসায়িক ক্ষেত্রে, যাক ওগুলার কথা বলতেছি না, নতুন ভাবে উনি শুরু করছে, লাইট দিয়ে শুরু করছে, এখন ডেকো লাইটে ইলেকট্রিকের মালে চলে আসছে। তো ভাই আজকে কি কি মাল নিলেন আপনার মুখ থেকে একটু শুনি।
দেখুন আইটেম এই যে হোল্ডার, টুফিন ইত্যাদি আর কি।
সিক্স পিন এগুলা ইয়া করতেছেন আপনি নিজের নামে, নিজের নামে নিজস্বভাবে প্যাকেট করে, এবং প্রত্যেকটা পণ্যের গায়ে আপনার কোম্পানির নাম থাকবে।
জি জি।
আচ্ছা, তো আপনার এই
এবং গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ভালো দিবে, সেজন্যই নেওয়া।
আচ্ছা ভাই, আমরা এই পর্যায়ে কি দেখব?
এই যে নোকিয়া দেখেন, হ্যাঁ আমি কাস্টমারদের নামে ব্র্যান্ডিং করে দিতে পারবো। এটা কিন্তু পিতলের মাল, পিতলের মাল একশো তিরিশ টাকা নেবো, তার নামে ব্র্যান্ডিং করে দেবো।
এটা পিতলের, তার নামে ব্র্যান্ডিং করে দিবেন। আচ্ছা, প্যাকেটটাও যদি বলে
এটা এটা কিন্তু আবার লর আছে, লর যখন হবে তখন আবার বিশ টাকা কমে যাবে, একশো দশ টাকা লর গুলা।
আচ্ছা একশো দশ টাকা। আচ্ছা
কিন্তু ওটা বলে না, ওই যে ল পিতল এটা কোনো কথা বলে না, ওইভাবে বিক্রি করে কাস্টমার দোকানদারেরা।
আচ্ছা আচ্ছা দেলোয়ার ভাই, এই জায়গায় দেখতাছি প্রচুর, যেহেতু এখন গরম সিজন।
এই এই যে ফিটিং এর মাল আইছে তো আমার, ফিটিং করে আর কি নিয়ে আসছি, ওগুলো এখনো এ লাগানো হয় নাই, এই নপ লাগানো হয় নাই, এই যে এইগুলো লাগাবো নপ একটু পরেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে নব থাকে আর কি, এই একটা নব থাকে যেটা, হ্যাঁ। আচ্ছা, আপনার কাছে কয়টা কোয়ালিটির আপনার ডিমার আছে, রেগুলেটর আছে?
ভাই ডিমার আমি এইখানে বসে বসে বানাই, হ্যাঁ, এটা যে কোয়ালিটির ডিমার চাবে সেই কোয়ালিটির ডিমার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলার কত করে পিস বেচেন?
এটা হলো পঁয়ত্রিশ টাকা পিস বিক্রি করি আর কি।
এটা কি ডাবল? এটা ডাবল বলে
হ্যাঁ ডবল ভলিউম। আর এটা সিঙ্গেলটা নিলে হলো পঁচিশ টাকা।
সিঙ্গেলটা পঁচিশ টাকা।
হ্যাঁ ভাই, ভাই এই যে সিক্স পিন দেখেন, সিক্স পিন এটা একদম সাদা, একদম সাদা কোয়ালিটির গ্লেজ ফুল সিক্স পিন, এটা মাত্র এক মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা দেলোয়ার ভাই, আচ্ছা মাত্র পঞ্চান্ন টাকায় দিতেছেন। যদি কেউ বলে, আচ্ছা যদি কেউ বলে যে আমার নামে প্রিন্ট করে দিবে,
হ্যাঁ পঞ্চান্ন টাকায় দিচ্ছে এটা। হ্যাঁ নামে লিখে দেওয়া যাবে, কার্টুনও দেওয়া যাবে, মানে যেভাবে নেবে সেভাবেই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি সম্পূর্ণ হবে না?
হ্যাঁ আবার এটা সেম আর একটা আছে পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা পঁয়ষট্টি টাকা, আমরা এটা দেখি, এই এটা হলো পঁয়ষট্টি টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, যদি কেউ তলা চায় সেই ক্ষেত্রে তলাও দিতে পারবেন না?
হ্যাঁ তলাও আছে আমার, তলায় যে রেখে আছে।
আচ্ছা
আবার এটা হচ্ছে সিরামিকের, এটা হলো এসি ফ্রিজ এগুলো চালানোর জন্য, এগুলো নর্মাল বা ছোট কোয়ালিটি না, কিছু চালানো যায় না, এগুলো সব পাথর।
আচ্ছা, অনেকে এটারে, আচ্ছা অনেকে এটা পাথরের বলে আর কি,
হ্যাঁ পাথরের, এটা হচ্ছে একশো টাকা।
পার পিস একশো টাকা।
হ্যাঁ আবার এটা নর্মাল আর একটা আছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এগুলা কি এটা?
এগুলো হচ্ছে টু পিন,
আচ্ছা আমরা খুলে খুলেন দেখি।
এই যে টুপিন, এটা হচ্ছে ভালো কোয়ালিটির, এটা হচ্ছে একশো তিরিশ টাকা দর্জন।
একশো তিরিশ টাকা। এগুলা কি হয়, এগুলার কন্টাক্টগুলা কি হয়?
হ্যাঁ, পিতলের, এই পিতলের আবার এর ভিতরের পয়েন্টও অনেক মোটা।
পিতলের। আচ্ছা
আবার এটা সেম একটা আছে।
হ্যাঁ দেলোয়ার ভাই,
হ্যাঁ ভাই, এটা দেখেন একশো তিরিশ টাকা।
এটা হলো একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একশো দশ টাকা, আর এটা হলো একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
মানে আমার সব তিন কোয়ালিটির করে।
এটা হলো শুধু সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা। এটা সত্তর টাকা, একশো দশ টাকা আর একশো তিরিশ টাকা।
আচ্ছা, শুধু সত্তর টাকা, একশো তিরিশ টাকা।
এই একই বডি, একই তিন রকমের।
আচ্ছা, এর থেকে অনেক হেভি কি আছে যারা নিয়ে অনেক ভালো লোড চালায়?
এর থেকে হেভি আছে, এই যে দেখেন, এটা হলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তো ইয়াটাও খুব ভালো, পয়েন্টগুলো তো খুব ভালো দেখা যায়।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ,
আবার এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
হ্যাঁ, এটা হলো একশো দশ টাকা।
এই একশো দশ টাকা। এর থেকে এর থেকে আরেকটা হেভি ইয়া ইয়া আছে যেটা ব্যাকোলাইটের, ওই মালটা কই?
হ্যাঁ, তিন কোয়ালিটির করে মাল। ব্যাকলাইটের ব্যাকলাইটের আর একটা আছে, ওটা হলো মোটর টুপিন হেভি।
দেলোয়ার ভাই, সবচেয়ে সবচেয়ে হেভি
এই দেখেন, এগুলো হচ্ছে আপনার সব থেকে হেভি। আপনার যত টুপিন আছে টুপিনের ভিতরে সব থেকে এটা, এটা হলো অটো ভ্যান গাড়িগুলো চার্জ দেবে, যদি পুড়ে যায় বা নষ্ট হয়ে যায়, একটা পুড়ে গেলে আর একটা
মানে জয়লা যাক কুইরা যাক দেলোয়ার ভাইয়ের আপনার, ঠিক আছে।
ফ্রি। হ্যাঁ দেলোয়ার ভাই।
আচ্ছা
আবার এই যে এই একটা আছে দেখেন, কেটি মডেলের।
আচ্ছা আচ্ছা, এগুলো এই কি, আচ্ছা এইটাও কিন্তু খুব ভালো একটা চলে, কারণ ওইটার ভিতরে একটা ভালো একটা সেফটি থাকে আর কি, তার আটকানোর।
হুম, হ্যাঁ, এটাও ভালো, এটা দামি। হ্যাঁ, সেফটি লক আছে।
আচ্ছা, এইগুলো কত করে বেচেন ভাই?
এটা হলো একটা হচ্ছে একশো আশি টাকা আর একটা হচ্ছে দুশো টাকা।
এইটার মধ্যে কি আপনার এই যে নাম দেওয়া যাইবো আপনার কিছু এই যে এই সাইডটা না
হ্যাঁ, নাম দেওয়া যাবে, প্রতিটা মালে আপনার নাম দেওয়া যাবে, প্যাকেট করা যাবে, তার নামে ব্র্যান্ডিং করে নিতে পারবে।
প্যাকেট প্যাকেট করা যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আমরা এই যে এই যে এই জায়গায় হোল্ডার আছে, হ্যাঁ হোল্ডার গুলো দেখবো। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার বস্তার ভিতরে, কারণ কি বস্তায় রাখা।
মানে সব এই যে বস্তায় আমার মাল ওই ফিটিং করে সব বস্তায় নিয়ে আসি, যে যেমন ভাবে নেয়।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি খোলা মাল নিতে চায়, বিভিন্ন কোম্পানি আছে, কোম্পানি চালায়, তাদের প্যাকেট করা আছে, তারা যদি খোলা মাল নিতে চায়, খোলা মাল নিলে রেট কমবে, প্যাকেটের দাম বাদ যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা, এগুলা কেমনে বেচেন?
মানে এগুলো হলো দর্জন হিসাবে।
আচ্ছা, এগুলার
এই যে দেখেন, একটা হলো একশো ষাট টাকা, একশো আশি টাকা আর দুশো টাকা।
আচ্ছা এইটা দেখা যায় একটু হেভি, এটা দুশো টাকা, এটা হলো একশো ষাট, এটা হলো একশো আশি টাকা।
এটা এটা হেভি, এটা হলো দুশো টাকা। এটা হলো একশো ষাট টাকা। হ্যাঁ, এটা হলো একশো আশি টাকা।
তিন কোয়ালিটির মাল আছে।
তিন কোয়ালিটি, সব তিন কোয়ালিটির করে মাল বানায়, যে যেরকম কোয়ালিটির নেয়।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে ভাই কম দামের মাল চাই, তাদের কম দামেরটা দেই। আবার এটা হচ্ছে, এটা হলো আছে, এটাও হেভি, এই যে রিং রিং টিং পয়েন্ট পয়েন্ট হেভি।
এইটাও মোটা রিং এর আর কি। আচ্ছা আচ্ছা, এগুলা কত করে বেচেন?
এটা হলো দুশো আশি টাকা,
দুইশত আশি টাকা।
দুশো আশি টাকা আছে, দুশো চল্লিশ টাকা আছে।
আচ্ছা
আবার হাই কোয়ালিটি আর একটা আছে তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ দেলোয়ার ভাই।
ভাই এই যে দেখেন ডিমার, এই আমার একই বডিতে তিন রকমের, একটা হলো পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা আর হচ্ছে নব্বই টাকা, তিন রকমের মাল পাবে সে।
আচ্ছা, হুম হুম, নব্বই টাকা। আচ্ছা
আমি খোলা মাল দেখাই আপনার, খোলা ডিমার গুলো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা তো ভাই দেখতেও খুব পরিষ্কার এবং ইয়াটা বডিটা একবারে সাদা।
এটা ওই যে গ্লেস ফুল মাল সবগুলোই। এই যে দেখেন, এই যে বডি একরকম হবে, এইটা যদি লাগাই পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হইলো মাত্র পঞ্চান্ন টাকা হইব।
হ্যাঁ, এটা পঞ্চান্ন টাকা, এটা হচ্ছে নব্বই টাকা। দেখেন এটা সবকিছু চলবে, অনেক হেভি।
আরে বাবা, এটা তো খুব হেভি একটা মাল।
আবার এটা যখন লাগাবো তখন হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা, তিনটা কোয়ালিটি।
আর এর হ্যাঁ তিনটা কোয়ালিটি, এই দেখেন তিনটা কোয়ালিটি।
আচ্ছা
আবার এর ভিতরে যদি কোনো কাস্টমার বলে একটা স্যাম্পল আনি যে ভাই আমার এরকম এরকম তৈরি করে দেন, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেই কোনো কোয়ালিটি চাইলে আপনি দিতে পারবেন।
আর যে কোয়ালিটির মাল চাবে সেই কোয়ালিটির মালই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
হুম, আমার এখানে আবার রেট নিয়ে কোনো বিষয় না, কারণ যে কোয়ালিটির মাল চাবে সেই কোয়ালিটির মাল তৈরি করে দেবো, যে দামের মাল চাবে সেই দামের মাল তৈরি করে দেবো।
আচ্ছা, হ্যাঁ দেলোয়ার ভাই, এই পর্যায়ে কি দেখবো?
এই যে এই কলিং বেল দেখেন, এটা ওই যে কলিং বেল আছে, এগুলো এটা হলো আশি টাকা পিস, মাত্র আশি টাকা পিস।
আচ্ছা, হিউজ পরিমাণ কলিং বেল আপনার ওই যে ওই জায়গায় আছে। আচ্ছা, এগুলা কেমন বিক্রি করতেছেন? মাত্র আশি টাকা পিস। আচ্ছা, আবার এক বছর গ্যারান্টিও আছে।
আবার এক বছরের গ্যারান্টিও আছে। হ্যাঁ নাইছে ভাই, আমি একটু আনবক্স করে দেখাই।
আচ্ছা, নতুন কি প্রোডাক্ট আইছে? আচ্ছা, আমরা একটু দেখতেছি।
এই যে দেখেন, এটা এই যে এমন একটা টেস্টার, আপনার এটা যদি পাঁচশো গজ লম্বা থাকে একটা তার, সেই তারটা ভিতরে কাটা আছে কিনা নষ্ট আছে কিনা এটা মিটার লাগবে না, চেক করা যাবে।
আচ্ছা,
যেমন এই যে তারের মাথায় ধরে এরকম ধরলে এই যে জ্বলবে, আট তিন টেস্টার বলে এটা।
ও এটা আর্থিং টেস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি যদি দেই, ও দারুণ, এই যে জ্বলতাছে।
হ্যাঁ, এই মালগুলো এটা খুবই কার্যকর।
আচ্ছা, এগুলা এগুলা কত?
এটা খালি এটা না, আপনার একটা লাইট যদি এলো নষ্ট থাকে এটাও চেক করা যাবে।
আচ্ছা, এগুলো পার পিস কত ডজন কি কেমন?
এটা হচ্ছে ষাট টাকা পিস, এক এক পিস ষাট টাকা।
মাত্র মাত্র ষাট টাকা করে।
এটা এই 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 টেস্টারগুলোর অনেক গুণাগুণ আছে, যেমন তার চেক করা যাবে, বিভিন্ন ধরনের অনেক কিছু চেক করা যায়। যেমন একটা মিটারে যা যা করা যায় এগুলো তাই তাই করা যায়, মানে আট তিন পাইলে জ্বলবে।
আচ্ছা আচ্ছা।